আমাদের চারপাশে দেখবেন অনেক আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব এবং পরিবারের অনেক মানুষই আছে এবং এরা সবাই ভীষণ প্রিয়, ভীষণ কাছের। কিন্তু এই প্রিয়জন কাছের মানুষরা সবাই কিন্তু দায়িত্ব নিতে পারে না। কিছু কিছু মানুষ দেখবেন সব সময় দায়িত্ব নিতে পছন্দ করে, কোনো সমস্যা হলে সবার আগে এসে ঝাঁপিয়ে পড়ে। কখন কোন কাজটা করা দরকার তাদেরকে কখনোই বলতে হয় না, তারা নিজ দায়িত্বে সব কিছু করতে শুরু করে। কিন্তু আমাদের সমাজের কি অবস্থা সেটা যদি একটু শেয়ার করি, তা হচ্ছে যারা এই যে যখনই কারো বিপদে আপদে নিজ দায়িত্বে কাজ করে, এদেরকে কিন্তু আমরা প্রশংসা না করে সবসময় এদের ভুল ধরতে শুরু করি যে এই কাজটা এভাবে না করে অন্যভাবে করলে ভালো হতো, এভাবে অন্যভাবেও করা যেত, তাহলে রেজাল্টটা আরও ভালো আসতো। অর্থাৎ যারা দায়িত্ব নিচ্ছে তাদের সমালোচনাই করি, কখনো তাদেরকে কিন্তু অ্যাপ্রিসিয়েট করি না যে আপনি সবার আগে এসছেন, আপনি কাজটা শুরু করেছেন, অন্যরা হয়তো পরে পরবর্তীতে এসে জয়েন করেছেন। তো যারা দায়িত্ব নিচ্ছে আমরা তাদেরকেই কিন্তু অনেক উল্টোপাল্টা কথা শুনিয়ে দিতে একদমই অস্বস্তি বোধ করি না। কিন্তু যারা দায়িত্ব এড়িয়ে যায়, দেখা যাচ্ছে প্রশংসাটা কিন্তু তাদের কাছেই যায়। যখন তারা দেখা যাচ্ছে দায়িত্ব এড়িয়ে চলে, কিন্তু অনেক লম্বা লম্বা কথা বলে, অনেক জ্ঞানী কথা বলে যে কিভাবে অনেক বেশি সফল হওয়া যেত কাজে, কিভাবে এই সমস্যাটাকে এড়িয়ে যা চলা যেত এবং কিভাবে আরও অনেক সুন্দর করে সলিউশন করা যেত। যারা এ দায়িত্ব নেয় না কিন্তু বড় বড় কথা বলে, অভিনয় করে, ভান করে, এরাই কিন্তু সফল মানুষ এবং এরাই দেখা যাচ্ছে অনেক বেশি প্রশংসা পেয়ে থাকে। তো যারা দায়িত্ব নিচ্ছেন এরা কখনোই মন খারাপ করবেন না। আপনি যা করে যাচ্ছেন সবার জন্য অবশ্যই এটার প্রতিদান আপনি পাবেন। সবসময় ভালো কাজ করেন, ভালো কাজের সাথে থাকেন। অনেক বেশি জাজমেন্টাল হওয়ার দরকার নেই। আপনি যেই কাজটা মন থেকে বিলিভ করেন এই কাজটা করলে সবার উপকার হবে, সবাই সুখে স্বাচ্ছন্দ্যে অনেক বেশি একটু আরামে থাকবে, কমফোর্টেবল থাকতে পারবে। আপনি মন থেকে যা বিশ্বাস করেন সেই কাজটাই করেন। অন্যরা আপনাকে কি বলল, কি কাজ করলে আপনাকে ভালো বলবে, কি কাজ করলে আপনাকে মন্দ বলবে, এটার পেছনে যদি দৌড়াতে থাকেন, দেখা যাচ্ছে আপনি এখন যে দায়িত্ব নিয়ে কাজ করছেন সেই কাজটুকুও আর করতে পারবেন না। এতে করে আপনার কাজের ব্যাঘাত ঘটবে এবং যার উপকার হচ্ছিল তার ক্ষতি হবে। যারা শুধুমাত্র সমালোচনা করলো, দায়িত্বহীন মানুষজন, এদের কিন্তু কোনো সমস্যাই হবে না। আল্লাহ হাফিজ।